সাম্প্রতিক পিএইচই পাম্প হাউসের চুরির ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমান জেলায়। ঘটনায় গ্রেফতার চারজন। এদিন এসডিপিও সাউথ অভিষেক মণ্ডল বলেন, গত এক মাসে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানায় যেমন মেমারি, জামালপুর, রায়না, খণ্ডঘোষ, গলসি, ভাতার, আউসগ্রাম এই সকল থানা থেকে মোট 10টি অভিযোগ আসে, যেখানে মূলত অভিযোগ সরকারি পিএইচই পাম্প হাউসের চুরির ঘটনা ঘটেছে, খোয়া যাচ্ছে বিভিন্ন জিনিস। তারই তদন্ত শুরু করেছে পূর্ব বর্ধমান জেলার পুলিশ। ইতিমধ্যেই পুলিশের একটি বিশেষ টিম মেমারি থানার অন্তর্গত ইছাপুর এলাকায় রেড করে একজন ব্যক্তিকে গ্রেফতার করে। পরবর্তীতে তারই সূত্র ধরে মোট চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। বর্ধমান থেকে পিএইচই পাম্প হাউসের চুরির ঘটনার সাথে যুক্ত রয়েছে এমন দুজন হলো সজল মণ্ডল, সোমনাথ ঘোষ, যাদের বাড়ি পূর্ব বর্ধমান জেলার শাঁখারি এলাকায়, যারা মেমারি থানার অন্তর্গত ইছাপুর এলাকায় ভাড়া থাকতো এবং চুরির জিনিস কিনত। এমন দুজনকে গ্রেফতার করা হয়েছে, যারা হলেন আফজাল শেখ, যার বাড়ি মেমারির ইছাপুর, অপরজন হলো শেখ তফিজুল, যার বাড়ি মেমারি পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে। ইতিমধ্যেই ধৃত ব্যক্তিদের বর্ধমান জেলে আদালতে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে চিঠি পাঠিয়েছে পুলিশ। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.
গত এক মাস যাবৎ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় পিএইচইর বেশ কিছু পাম্প হাউসে চুরির একটা উপদ্রব দেখা যাচ্ছিল। মূলত পিএইচই পাম্প হাউসে যে প্রেশার যে ভালভগুলো রয়েছে এবং স্টেবিলাইজার রয়েছে, তার মধ্যে আপনার কপারের কিছু কয়েল থাকে। সেরকম এক একটা স্টেবিলাইজারে 6টি করে কপারের রিং থাকে, সেগুলোকে ডিসম্যান্টেল করে দুষ্কৃতীরা সেখান থেকে কপার কয়েলগুলো চুরি করে নিচ্ছিল। তো এই মর্মে লাস্ট এক মাসে এখানে 10টি স্পেসিফিক কেস রেজিস্টার হয় বিভিন্ন থানা এলাকায়। তো মাননীয় বড় সাহেবের নেতৃত্বে আমাদের যে সমস্ত কেসগুলো হয়েছে তাদের আয়োদেরকে নিয়ে একটা টিম করা হয়েছিল এবং এসওজির টিমও সঙ্গে ছিল এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও ছিল, যেখানে মূলত আমরা এই কেসগুলো date of occurrence, place of occurrence এবং যেসব মোডাস অপারেন্ডি রয়েছে সেগুলো আমরা ডিসকাস করি এবং সেখান থেকে আমরা এটা বুঝতে পারি যে মোডাস অপারেন্ডি সমস্ত কেসের ক্ষেত্রে সেম রয়েছে। তো আমরা অনুমান করি যে একটাই গ্যাং হয়তো এই কাজের পেছনে জড়িত আছে। গতকাল সন্ধেবেলায় আমাদের যে এসওজি টিম রয়েছে, অর্থাৎ টেকনিক্যাল টিম, তাদের একটা টেকনিক্যাল ইনপুটের সহযোগিতায় আমরা মেমারিতে একটা রেড করি। মেমারির ইছাপুর এলাকা থেকে একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি। 399, 402 এবং চুরি দুটো কেস ছিল, ডাকাতির জন্য মানে যেটা প্রিপারেশন নেওয়া।
এই 10টা কেসই
আমরা ওনাদেরকে রিমান্ডে নিচ্ছি। এরপর যেখানে যেখানে কেস হয়েছে যে সমস্ত থানা এলাকাগুলোতে, তারা নিশ্চয়ই এখন তো পুলিশ কাস্টাডিতে থাকবে, তো পিসি ইন্টারোগেশনের প্রেয়ার দেবে কোর্টে। সেই প্রেয়ার যদি অ্যালাউ হয় পিসি ইন্টারোগেশন করবে। সেই ইন্টারোগেশনের পর তারা তাদের কনফেশনাল স্টেটমেন্ট রেকর্ড করবে। সেখান থেকে যদি কিছু উঠে আসে তাহলে সেই মর্মে তারা কোর্টে শোন অ্যারেস্টের প্রেয়ার এবং পিসি প্রেয়ারের আবেদন করবে।
বেশ, ভ্যালুয়েশন কী হবে যেগুলো সিজ আর্টিকেল এখনো পর্যন্ত আপনাদের কাছে আছে?
এখন অবধি তো আমরা ইকুইপমেন্টসগুলো সিজ করেছি আর কিছু সামান্য কপার কয়েল পেয়েছি। আমরা চেষ্টা করবো রিমান্ড পিরিয়ডে তাদের থেকে বাকি যা যা চুরি হয়েছে সেগুলো আমরা রিকভারি করার। মূলত তারা এই কপার কয়েলগুলো যে চুরি করতো, এক একটা জায়গা থেকে তারা 10 থেকে 12 কেজি করে কপার কয়েল পেতো এক একটা পাম্প হাউস থেকে, এবং যাদের রিসিভারকে তারা যে দিত সেখান থেকে পার কেজি এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি 650 টাকা করে পেত পার কেজি কপার কয়েল।
মানে দুজন রিসিভার আর দুজন অ্যাকুইস্ট।
হ্যাঁ, দুজন রিসিভার, দুজন অ্যাকিউজড।
বাধার চেষ্টা করা হয়েছিল বললেন।
12 তারিখ রাতে, ওটা সব থেকে লাস্ট হয়েছে 12 তারিখ রাতে।